গিরল ছিল না।
গ্রিল ধরে উঠছো?
হ।
বাইরে কি গ্রিল আছে? ট্রেনের বাইরে গ্রিল ছিল?
চারিদিকে চাইলে সে আর একটা আর হ।
সাইডে সাইডে। আচ্ছা, ওইটার উপরে পাড়া দিয়ে উপরে উপরে উঠছো।
হ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু এই যে এখন তো তোমাকে পুলিশ নিয়ে যাবে, তুমি যে ইয়াতে উঠছো, কি করবা এখন? পুলিশ তো তোমারে এখন জেলখানা আটকাবে, এখন কি করবা?
আটকাক।
আটকালে তো
কোনো সমস্যা নাই, বলো আমি অন্যায় করছি, তা আমার শাস্তি হবে।
তোমার অভিজ্ঞতা আছে।
আমি অন্যায় আমার আমি অন্যায় করছি, আমার শাস্তি হবো।
তোমার তাহলে শাস্তি হবে এখন তোমার। কি শাস্তি হবে জানো?
আমার না মারলে হয়েছে, আমি এনে কাজ কইরাম, খামু ঘুমামু, এতটা আমার কাম।
দেশের বাড়ি বাবা মা কোথায়?
তোমার দেশের বাড়ি কোথায় জানো না?
জানি না।
বাবা মা? শুধু ভাইটাকে চিনো?
ও।
ভাইয়ের নাম কি জানি বললা?
ইমন।
ইমন। সে দেখা করতে আসে তোমার সাথে?
জি।
আচ্ছা, এখন তুমি হ্যাঁ,
মোবাইল মোবাইল নম্বর নাই, মোবাইল নম্বর নাই মুখস্থ।
নাম্বার, মোবাইল নাম্বার মুখস্থ
আর নাই, জানি না।
মনে নাই? তাহলে কিভাবে দেখা করো তার সাথে?
আমি আকরে টাকা করি,
আখাউড়া কিভাবে যাও এটা একটু বলো তো, কেমনে যাও?
ট্রেনে করি, ট্রেন ট্রেন।
ট্রেনে করে? ওইটারও কি ছাদে উঠো?
জি, সাধু পুরুটি।
আচ্ছা
ওই ট্রেনের ছাদ আর এই ছাদ তো একরকম না।
তুমি পুলিশের চোখ কিভাবে ফাঁকি দিয়ে উঠেছো? তুমি কি কার্ড নিয়েছিলা? ওই যে টিকিট নিয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ, ও পঞ্চাশ টাকার টিকিট নিয়ে ট্রেনে উঠছে নিয়ম মোতাবেক।
ওর বাবা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই টাকাটা কি কই পেয়েছো এই পঞ্চাশ টাকা?
ভিক্ষা করছি, ভিক্ষা করছি, এরা বস, এরা পরিশ্রমের টিয়া।
আচ্ছা, পরিশ্রমের টাকা।
ও।
আর তোমার মেট্রো রেলে কেন উঠলা তুমি আর কি, কি ইচ্ছা ছিল তোমার মেট্রো রেলে, কি কারণে আসছো
এটাকে পুলিশ।
তুমি মেট্রো রেলে? মেট্রো রেলে কি কারণে উঠছিলা, কি কারণে?
আমি ঢাকা যেতেছিলাম, ঢাকা।
হ্যাঁ, তোমার কি মেট্রো রেল দেখা, মেট্রো রেল দেখে শখ ছিল? মেট্রো রেলে ওঠার শখ ছিল? হুম, ইচ্ছা ছিল মেট্রো রেলে ওঠার?
কোন সাধু করে
হ্যাঁ,
বাতাস।
বাতাস। তো তোমাকে পুলিশ দেখেনি তুমি যে ছাদে উঠছো?
পুলিশ দেখে নাই।
তুমি লুকায় লুকায় কিভাবে উঠছো একটু বলো তো।
এমনি তো যেতে হ্যাঁ ট্রেন হ্যাঁ থামা করেছে হ্যাঁ, এমনি আমি দুইটা গেছি গা, যেতে এলে দেখলাম হ্যাঁ, এমনি তো দুইটা গেছি গা, দুইটা যেতে হ্যাঁ তেল অবস্থা মিনিয়ে সাইডা দিছে।
হ্যাঁ,
এত আমি গিরলটা তোরা উঠে গেছি। এত তিনি আমার একটা মাইয়া একটা গুলা, হ্যাঁ নাম তো কইছে, নাম তো কইছে, নাম তো কইছে, আমি নাই মানে নাই, শক্ত মতো ধরে লাগছি। লাস্টে দিয়ে
ওকে চলন্ত অবস্থায় উপরে ছিল? হ্যাঁ,
এই এই
নামার পরে ট্রেন থামার পর উপরে উঠছো?
আমার পরে বাইরে হয়েছে, বাইরে উপরে উঠে।
আচ্ছা আচ্ছা, তুমি জানো যে তোমার এখন কি শাস্তি দিবে?
এই স্টেশনে আইছি।
তুমি জানো কি শাস্তি বলো তো?
জানি। জেলখানা নিয়া হ্যাঁ চারিদিকে কিয় হ্যাঁ আশেপাশে নাইয়া হ্যাঁ তিন এন একটা অফিসার এন তিনজন পুলিশ থাকবো বলবো চারজন। হ্যাঁ আগে আমারে হ্যাঁ এন বানবো, হ্যাঁ এত মোটা লসি, হ্যাঁ এন বানবো এন বানবো চারিদিকে বাইকটা হ্যাঁ দুইটা হ্যান্ডকাপ নেবো, হ্যাঁ একটা হ্যান্ডকাপ আর একটা হ্যান্ডকাপ, হ্যাঁ একটা মোটা লান্ডা লয়ে ল মার কারে
পূর্ব এক্সপিরিয়েন্স আছে মনে হয়, পূর্ব এক্সপিরিয়েন্স আছে,
তো মারলে তো তুমি ব্যথা পাবে না?
জি
তাহলে এটা আবার করবা? এই কাজ আবার করবা?
না।
পূর্ব এক্সপিরিয়েন্স।
আর তোমার কি ভুল হয়েছে মনে করো তুমি? বলো যে ভুল করছো তুমি? হ্যাঁ,
এটা তুমি বড় অন্যায় করেছো সেটা বলো, স্বীকার করো, তো তোমার বড় শাস্তি হবে,
তুমি কি অন্যায় করেছো? আর কি তুমি যে ট্রেনের ছাদে উঠে গেছো এটা কি অন্যায় করেছো?
বলো।
এটি
আর করবা সামনে?
এটি হ্যাঁ আমি জেলখানা আমার বড় বাইরে মাছটা আমি দেখে লেছি
কেন মারছে তোমার বড় ভাইকে?
জেলখানা তো শিখে দে
ও তোমার যে কেমনে দেখছো তুমি? তুমিও ছিলে জেলখানায়?
অস্ত্র মারা দিস রে,
তুমিও ছিলা সাথে?
অস্ত্র মারা দিস রে, আমি জেলখানা চাইতে গেছি না।
তোমার ভাইরে মারছে।
ও ও ও বড় টাকা।
তোমার ভাই ভাই তো ডাকাত তাই না? এখনো ডাকাতি করে? আচ্ছা ঠিক আছে। প্রথমে কি ভিতরে ঢুকছো,
জি।
পরে ছাদে উঠছো কোন স্টেশনে এসে?
চাঁদুচি সামনে স্টেশন একটা আছে না, ইটার পিড়ি, ইটার পিড়ি যাতে চলতি অবস্থা পিড়ি
না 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 না, তথ্য ভুল হচ্ছে। ছাদে তো রানিং রানিং ট্রেনে ছাদে ওঠার কোনো সুযোগই নেই।
আচ্ছা সে বলুক, পরে আপনারা ঠিক করে।
এই ধরনের তথ্য তো আসবে না।
রানিং।
ও ছোট মানুষ, ঠিক আছে, না, this is not.
তুমি কি মাঝখানে ছিলে নাকি ছাদে উঠছিলা? হুম, ওদিকে তাকাচ্ছ কেন তুমি? এখানে কথা বলো। বললাম তুমি কোন সময় ছাদে উঠছো? আর কি এখানে এসে ছাদে উঠছো নাকি আগেই ছাদে উঠছো?
আগেও
কোন কোন স্টেশনে উঠছো?
সামনে স্টেশন
সামনে মানে এই যে এখানে আগে আসার আগের স্টেশনে?
জি।
কিভাবে কেন উঠছো তখন? তুমি ছাদে কেন উঠছিলা?
যাতে কি হেঁটে অবস্থা লালিং অবস্থা।
কেন উঠছিলা, কি কারণে? তুমি ভিতরে ছিলা শুরুতে?
জি।
তো ভিতর থেকে বাইরে এসে ছাদে কেন উঠছো?
সাথে পুত্রের একটা মানুষ দামিলা একটা হুড়া দে, একটা গালি দে, এটা ঠিক না আমার সাথে করে গেছি গা।
তো তুমি পরে কি করলা? এরকম করার পর পরে তুমি কি করছো? তুমি বের হয়ে গেছো পরে?
জি বেরিয়ে হ্যাঁ লালিং অবস্থায় গিলটা ধরেছি।
তো দরজা তো বন্ধ ছিল, কেমনে তুমি গ্রিল ধরছো?
দুবিকে দুইটা ফাঁকা ছিল না,
কোন দিকে ফাঁকা ছিল?
দুবিকে দুইটা
ছোট মানুষ বলতেছে।
ওই মইয়ের মতো আছে তো এখানে, ধাপে ধাপে ওঠার জন্য সিঁড়ির মতো, ঠিক আছে? ওই ওইটাকে বলতেছে। হ্যাঁ।
কোনখানে? ওই যে দুই, হ্যাঁ,
এবার আমি বলি, আমি
এই কাঠটা কিভাবে
এই কার্ডটা তুমি আসলে কার থেকে নিছো?
এই এটা এ বাবু শাহবাগ থানার অফিসার একটু নিয়ে এসে তো শহর এই পাশে,
আমি পঞ্চাশ টাকা দিয়া।
কার কাছে দিছো পঞ্চাশ টাকা?
এই পাশে পরে।
মেশিন থেকে নিছো? মেশিন থেকে?
না না, এমনি জিজ্ঞেস করে না, কার কাছ থেকে নিছো তুমি? তুমি পঞ্চাশ টাকা কাকে দিছো?
তুমি কি এটা কাউকে দিছো? লোকের কাছে দিছো না মেশিনে টাকা দিছো?
তুমি তুমি কি মেশিনের থেকে কিনছো না ওই বুথের থেকে কিনছো?
কি
এই কার্ড?
এই কার্ড?
তুমি এটা কিনছো না তোমাকে কেউ কিনে দিছে এটা?
এসব মানে কি আমার থেকে টাকা ছিল। হ্যাঁ, একটা বেড়া আমি কইতেছি আমার আঙ্কেল আমি টাকা থেকে যাবো, হ্যাঁ আমার একটু টিকিট কেটে দাও, হ্যাঁ যে পঞ্চাশ টাকাতে হ্যাঁ তোর আঙ্কেলের টিকিট কেটে দিতেছি। এত সেম মাল গুল্লা আমি তারা পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা দিয়া টিকিট কেটে দিছে। বাস কি আমি উপরে যাইয়া ট্রেনে উঠে গেছি।